দেখেন মিষ্টিগুলো দেখতে কত সুন্দর হয়েছে আর একেবারে বড় বড় হয়ে গেছে, আর কালারটাও কত সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি সুজি দিয়ে দারুণ মজার মিষ্টি বানিয়ে দেখাবো। আর এই মিষ্টিটা খুব তাড়াতাড়ি ঝটপট বানিয়ে নিতে পারবেন, যখন ইচ্ছা তখন বানিয়ে খেতে পারবেন। বানানো খুবই সহজ। মিষ্টি বানানোর আগে এখানে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে আমাদের পেঁপের রেড লেডি গাছ। তো লাগিয়েছিলাম অনেকগুলো, একটাই হয়েছে। গাছটাও দেখেন একদম লাল। তো কত ছোট থেকে দেখেন পেঁপে ধরছে একদম নিচে থেকে। এখন বাজারে দেখছেন একদম লাল টুকটুকা ভিতর পেঁপে পাওয়া যাচ্ছে, সেই পেঁপের চারা এটা বাজার থেকে কিনে এনেছিল। বীজটা আমি রেখে দিয়েছিলাম, ওই বীজ লাগিয়ে গাছটা হয়েছে। পেঁপেটাও মনে হয় ভিতরটা একদম লাল টুকটুকা হবে। চেষ্টা করলে সব কিছুই হবে গাছ। আর ওই লাল আখের গাছটাও দেখো কত মোটা একদম, ওখানে সব থেকে বেশি মোটা হয়েছে এই মোটা। সুজির মিষ্টি বানানোর জন্য চুলোতে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দেবো 1 চামচ দেশি ঘি। আমি এখানে দেশি ঘি দিয়েছি, আপনার চাইলে সাদা তেলটাও দিতে পারেন। ঘি দিয়ে করলে পরে মিষ্টিটা বেশি ভালো লাগবে খেতে। ঘিটা ভালো মতন গরম হয়ে গেছে। এখানে আমি নিয়েছি 200 গ্রাম সুজি। সুজিটাকে হালকা আছে ভালো করে ভেজে নেবো, তবে কালারটা যাতে না চেঞ্জ হয় এমনভাবে ভাজবো সুজির কাঁচা ভাবটাও চলে যাবে এবং ভাজাও হবে। সুজিটাকে আমি ভেজে নিয়েছি। আর এই যে দেখেন এইরকম করে ভেজে নিতে হবে। এবার আমি দিয়ে দিয়েছি 1 বাটি পানি। এখানে আমি 0.75 বাটি মতো সুজি নিয়েছি, তার জন্য 1 বাটি পানি দিই। আমি এখানে পানি নিয়েছি, আপনারা চাইলে এখানে গরুর দুধটাও নিতে পারেন।
এবার একদম হালকা আছে, এটাকে ভালো করে রান্না করে নিতে হবে যাতে সুজিটা ভালো মতন সেদ্ধ হয়ে যায়। সুজির ডোটা হয়ে গেছে, আর এই যে দেখেন সুজিটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। সুজির ডোটা একদম হালকা আছে করে নেবেন, তাহলে পরে ভালো মতন সেদ্ধ হবে। যদি পানি কম হয় তাহলে একটু দিয়ে দিবেন, তাহলে পরেই হবে। সুজির ডোটা একটু ঠান্ডা হতে থাক, কড়াইটা ধুয়ে নেবো, তারপর আমি চিনি শিরাটা তৈরি করে নেব। মিষ্টি শিরা বানানোর জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি 1 বাটি চিনি, আর এই বাটি মেপে দিয়ে দেবো 1.5 বাটি পানি। আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ, মানে ছোটো এলাচ আমি থেতো করে নিয়েছি। এবার চিনিটা গলে যাবে, তারপর ফুটিয়ে নেব। আর এই শিরাটা একতার বা দুতার হবে না, শুধু চিনিটা গলে ফুটে গেলে হয়ে যাবে। চিনিটা সম্পূর্ণ গলে গেছে, তারপর আমি 2 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এই যে দেখেন শিরাটা এইরকম হবে। শিরাটা আমি ঢাকা দিয়ে রাখছি। আর এদিকে সুজির ডোটা একটুখানি ঠান্ডা হয়ে গেছে, এবার ভালো করে মেখে নেব। এখানে আমি 10 টাকা দামের 2 প্যাকেট দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। আপনারা চাইলে গুঁড়ো দুধটা বাদ দিতে পারেন, তবে দিলে পরে বেশি ভালো লাগবে খেতে। দুটো যদি না দেন তাহলে 1 প্যাকেট দিলেও হবে। এবার দিয়ে দেবো 1 চিমটে খাবার সোডা। সোডাটা বেশি দেওয়া যাবে না, অল্প একটু। দিয়ে আবারও খুব ভালো করে মেখে নেব। আর এখানে যদি মনে করেন যে ডোটা একটু শক্ত হয়ে গেছে, তাহলে পরে একটু দুধ দিয়ে অথবা নাহলে পানি দিয়েও মেখে নিতে পারেন। ডোটাকে আমি আরও 5 থেকে 6 মিনিট খুব ভালো করে মেখে নিয়েছি। এই যে একদম এরকম করে সফট করে মেখে নিতে হবে, চিকন করে। এখান থেকে অল্প একটু ডো কেটে নিচ্ছি, এই যে এই সাইজ করে কেটে নেব। এবার হাত দিয়ে ভালো করে গোল করব, চিকন করে গোলটা করে নিতে হবে। এই যে এবার একটু এইভাবে চাপটা করে এই যে আর এরকম যদি গোল করার সময় ফেটে যায় তাহলে আর একটুখানি পানি দিয়ে ভালো করে মেখে নেবেন, একটু নরম করে, তাহলে আর ফাটবে না। আর যদি এরকম চিকন যদি না হয় তাহলে হাতে অল্প একটু ঘি লাগিয়ে এভাবে চিকন করে নেবেন, তাহলে পরেই সুন্দর হবে। সবগুলো আমি এইভাবে করে রেডি করে নিয়েছি। ভাজার জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিয়েছি তেল। তেলটাকে মিডিয়াম করে গরম করে নেব। তেলটাকে আমি মিডিয়াম করে গরম করে নিয়েছি। এবার একে একে ছেড়ে দেবো। মিষ্টিগুলোকে মিডিয়াম আছে আমি উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। মিষ্টিগুলো আমি এক পিঠ হালকা করে ভেজে নিয়েছি, এবার উল্টে দেবো। মিষ্টিগুলো ফুলে অনেকটা মোটা হয়ে গেছে। আর একটু কালার করে ভেজে নেব। মিষ্টিগুলোকে আমি লাল করে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেব। মিষ্টিগুলোর সঙ্গে সঙ্গে উঠিয়ে যে শিরাটা আমি বানিয়ে রেখেছিলাম শিরাটা কিন্তু এখন হালকা গরম আছে, শিরাতে দিয়ে দেবো। এগুলোকে ঢাকা দিয়ে দেবো। এই মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। মিষ্টিগুলোকে এইভাবে শিরায় ভিজিয়ে রেখে দেবো 1 থেকে 1.5 ঘন্টা পর্যন্ত। মিষ্টিগুলো আপনাদেরকে এবার 1 ঘন্টা পর দেখাচ্ছি। আর মেহেকও দেখেন স্কুল থেকে চলে এসেছে। আর এই যে সব রস টেনে নিয়েছে, আর ফুলে কতটা মোটা হয়ে গেছে, বড় বড় হয়ে গেছে একদম,
সব রস টেনে নিয়েছে।
বড় বড় হয়ে গেছে। এবার উপরে একটু বাদাম কুচি দিয়ে দেবো, তাহলে দেখতে ভালো লাগবে। আর দেখেন মিষ্টিগুলো দেখতে কত সুন্দর লাগছে, আর একেবারে বড় বড় হয়ে গেছে, আর কালারটাও কত সুন্দর হয়েছে।
এই যে একেবারে নরম তুলতুলে সফট হয়েছে। এই যে দেখেন কত সুন্দর হয়েছে, ভিতরটা দেখেন একেবারে জালিদার আর সফট নরম তুলতুলে।
কেকের মতো লাগছে।
সুজির মিষ্টি বা রসবড়াটা খেতে দারুণ হয়েছে। একবার হলে বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে আর ঝটপট বানিয়ে নেওয়া যায়। আশা করছি আজকের এই সুজির মিষ্টি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের কোনো রেসিপি নিয়ে।
এটা খেতে ছানার কেকের মতো লাগছে।
সেন্ড করছি।